বেনজির কেন স্যাংশন পেয়েছে সেটা খুব স্পষ্টভাবে স্টেট ডিপার্টমেন্টের ওয়েবসাইটে দেওয়া আছে, এই যে এইখানে। আসেন দেখি তারা কি কারণে বেনজিরকে স্যাংশন দিছে। সেখানে তারা ইংরেজিতে যা লিখছে, বেনজির তো আর ইংরেজি পড়তে পারে না, খুবই মুশকিল, তার বাংলা করে দিতে হয়। তো তার বাংলা হচ্ছে যে বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশের বর্তমান মহাপরিদর্শক এবং বাংলাদেশের rapid action battalion র্যাবের সাবেক মহাপরিচালক এবং মিফতাউদ্দিন আহমেদ লেফটেন্যান্ট কর্নেল এবং র্যাব ইউনিট 7-এর সাবেক কমান্ডিং অফিসার, মে 2018-তে বাংলাদেশের কক্সবাজার জেলার টেকনাফ শহরের পৌর কাউন্সিলর একরামুল হককে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার জন্য তাকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই পুরো স্টেটমেন্টে আপনি গুম বা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স শব্দটাই পাবেন না। এই মিফতাউদ্দিন ছিল সেই অফিসার যার গলা আমরা আকরামকে গুলি করার আগে শুনতে পাই। ওই যে বলে না, তুমি তাহলে জড়িত না, মনে আছে না? যেই সময়ে আকরামকে ক্রসফায়ারে হত্যা করা হয় সেই সময়ে বেনজির সাহেব আপনি র্যাব প্রধান ছিলেন, সেই জন্যই সুপিরিয়র রেসপন্সিবল হওয়ার কারণেই আপনি স্যাংশন খাইছেন। এই রকম প্রকাশ্যে একটা স্পষ্ট তথ্য দেওয়া আছে, সেটা সে দেখেনি বলে মনে করেন না, সে আগে দেখছে। তাহলে সে উল্টা কথা কেন বলছে? আসল কারণটা সেই বলতে পারবে, আমরা শুধু অনুমান করতে পারি কি সেই কারণ যেই জন্য সে এরকম নির্জলা মিথ্যাচার করছে। কারণটা কি? র্যাব এবং বেনজির স্যাংশন খাওয়ার পরে র্যাব আর পুলিশের মরাল একেবারে মাটিতে শুয়ে পড়ছিল। তারা গুম ক্রসফায়ার একেবারে বন্ধ করে দিছিল। রাজনৈতিক দলগুলো মাঠে নামতে শুরু করছিল। এমন একটা অবস্থায় হাসিনার দরকার ছিল পুলিশ আর র্যাবের মরাল বাড়ানোর, যেন নির্বাচনের আগে আবার পিটায় মেরে ত্রাস সৃষ্টি করে আর এক নয়া কাহিনী করে আর এক টার্ম ক্ষমতা ধরে রাখতে পারে হাসিনা। তাই তাকে এমন একটা আবহ তৈরি করতে হয়েছে যেন স্যাংশন ম্যাংশন কিছু না, কিছুই হয় না এতে, এমন একটা পরিবেশ তৈরি করতে যেন সে পারে। মৌকাও পেয়ে গেল আমেরিকায় জাতিসংঘের মিটিং। জাতিসংঘের সাথে আমেরিকার একটা চুক্তি আছে। জাতিসংঘের সাথে আমেরিকার চুক্তি অনুসারে সে মানে আমেরিকা জাতিসংঘের মিটিংয়ে আগত সবাইকে ভিসা দিতে বাধ্য। এইটা জাতিসংঘের যে সমস্ত জায়গায় অফিস আছে, হেডকোয়ার্টার আছে সবগুলো দেশে, যেমন সুইজারল্যান্ডে, যেমন অস্ট্রিয়াতে। সো অস্ট্রিয়া গভর্নমেন্টের সাথে সুইস গভর্নমেন্টের সাথে জাতিসংঘের সিমিলার চুক্তি আছে। তো প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি স্যাংশন পাওয়া সবাইকে জাতিসংঘের মিটিংয়ে আসতে দিতে বাধ্য? কারো কি ভিসা সে জাতিসংঘের মিটিংয়ে আসার জন্য রিজেক্ট করেনি? না, আমেরিকা স্যাংশন পাওয়া সবাইকে আসতে দেয় না আমেরিকায়, সে ভিসাও রিজেক্ট করে। যেমন 2020 সালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফকে জাতিসংঘের মিটিংয়ে পার্টিসিপেট করার জন্য আমেরিকা ভিসা দেয়নি। এই জন্যেই বাংলাদেশের কিছু বেশি বুদ্ধিমান মানুষ তারা মনে করছিল বেনজিরকেও ভিসা দেবে না। স্যাংশন পাওয়া এরকম অনেককেই আমেরিকা ভিসা দেয়নি। অনেকে মনে করে সেই জন্য যে বেনজিরকেও চাইলে আমেরিকা ভিসা নাও দিতে পারতো, যেহেতু দিছে তাই আমেরিকার সাথে হাসিনার একটা ঘুটু হয়ে গেছে আর কি। এটা ভুল।
আমরা আসলে আমাদের চোখ দিয়ে আমেরিকাকে বিচার করি, আমাদের আমেরিকার চোখ দিয়ে আমেরিকাকে বিচার করা দরকার। আসেন আমরা আমেরিকান চোখ দিয়ে বেনজির কেন ভিসা পেল এবং আমেরিকা কেন বেনজিরকে ভিসা দিতে বাধ্য সেটা আমরা দেখি। আমেরিকা আর ইউএনের মধ্যে ইউএন হেডকোয়ার্টার্স এগ্রিমেন্ট এটা স্বাক্ষরিত হয় জুন 26, 1947 সালে। আপনি এই চুক্তিতে তারিখটা দেখে রাখবেন, জুন 26। আপনি এই চুক্তিতে দেখবেন জাতিসংঘ চাইলে আমেরিকা সবাইকে ভিসা দিতে বাধ্য, এই কথাটা লেখা আছে। এই চুক্তি করার পরে আমেরিকা বুঝলো যে কেস তো খারাপ, আমার তো হাতে কোনো সেফগার্ড নাই, এটা যদি থাকতো তাহলে জাতিসংঘ চাইলে, মানে যদি এই চুক্তিটাই থাকতো তাহলে জাতিসংঘ চাইলে ওসামা বিন লাদেনকে আমেরিকা ভিসা দিতে হতো, যদি জাতিসংঘ ওসামা বিন লাদেনকে ডাকতো। তাই এর এক মাস পরেই আগস্টের 4 তারিখ 1947-এ তারা একটা জয়েন্ট রেজুলেশন করে এবং সেখানে একটা সেকশন 6 বলে একটা অ্যাক্ট জুড়ে দেয়, একটা কন্ডিশন জুড়ে দেয়। কন্ডিশনটা কি? যদি সেই ব্যক্তি আমেরিকার জন্য সিকিউরিটি থ্রেট হয় তাহলে তার ভিসা আমেরিকা রিফিউজ করতে পারে। পরবর্তীতে এটা আরো স্পষ্ট করে আমেরিকা। আপনি জাভেদ জারিফের নিউজটা দেখেন, তিনটা পয়েন্ট, তিনটা খুব সুনির্দিষ্ট কারণে আমেরিকা জাতিসংঘ আমন্ত্রণ জানালেও আমেরিকা ভিসা প্রত্যাখ্যান করার অধিকার রাখে। কি কি সেই কারণ? আমরা জাভেদ জারিফের ওই নিউজটাই দেখে যে দেখেন তিনটা কারণ বলা হয়েছে। এক, আমেরিকা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি। দুই, সন্ত্রাসবাদের সাথে যুক্ত থাকা। তিন, পররাষ্ট্রনীতির সাথে সাংঘর্ষিক ব্যক্তি। বেনজিরের স্যাংশন হয়েছে কেন? মানবাধিকার লঙ্ঘনের জন্য। সে যেই আইনে স্যাংশন পেয়েছে তার নাম হচ্ছে Global Magnitsky Human Rights Accountability Act. সে আমেরিকা রাষ্ট্রের জন্য সিকিউরিটি থ্রেট না, সে সন্ত্রাসবাদে জড়িত না, সে যেই রাষ্ট্রের কর্মচারী তার সাথে আমেরিকার কোনো কূটনৈতিক সমস্যা নাই। এই তিনটা কারণ যেহেতু নাই, সে স্যাংশন পাইছে মানবাধিকার লঙ্ঘনের জন্য। সো মানবাধিকার লঙ্ঘনের জন্য যারা স্যাংশন পায় তাদের ভিসা রিজেক্ট করার রাইট বা রীতি বা নীতি এই জাতিসংঘের সাথে আমেরিকান চুক্তির মধ্যে নাই। তাহলে এবার বুঝছেন নিশ্চয়ই যে কেন জারিফ ভিসা পায় না কিন্তু বেনজির ভিসা পায়। তাই এইটাকে যারা আমেরিকার সাথে হাসিনার নিউ ডিল মনে করে উত্তেজিত হইতেছেন তারা এখন একটু শান্ত হইতে পারেন। কিন্তু আমার সমস্যা অন্য জায়গায়। বেনজির সাহেব, আপনি একটা বাহিনীর প্রধান, আপনাকে আপনার বাহিনীর মরাল ঠিক রাখতে হবে, এটা আমি বুঝি। কিন্তু আপনি কি আপনার বাহিনীর সদস্যদের বেকুব ভাবতে পারেন? আপনি আপনার বাহিনীর মরাল বাড়ানোর জন্য এমন একটা মিছা কথা বলতে পারেন? আপনি ভাবছেন তারা খুঁজে দেখবে না যে কেন আপনি স্যাংশন খাইছেন? যে আপনার নেতা মানে তারে আপনি এমন অপমান করতে পারেন? আপনাকে আমেরিকা স্যাংশন দিছে জন্য আপনি ডেফিনেটলি বিপদে আছেন, কিন্তু এটা আপনার বড় বিপদ না। আপনার সবচেয়ে বড় বিপদ হচ্ছে আপনার কোনো নৈতিক মরাল গ্রাউন্ড নাই, এটা হচ্ছে আপনার বড় বিপদ। আপনার মরাল মানুষ না রে ভাই। আপনার একটা নির্জলা মিথ্যা বলে আপনি নিজেই তো গেছেনই, তার উপরে স্যাংশন ওঠার যে সম্ভাবনা ছিল সেটাও পানিতে ফেলে দিচ্ছেন।
এই যে মিছা কথা বলা, আমেরিকায় গিয়ে মহড়া নেওয়া, এইটাতে কি সে কোনো লাভ করলো? না, তার বাহিনীর মরাল বাড়বে না, কারণ তার বাহিনী জেনে যাবে সে মিথ্যা কথা বলছে, নির্জলা মিথ্যা কথা বলছে। আজ হোক কাল হোক তার বাহিনী মনে করবে তাদের সাথে প্রতারণা করা হয়েছে এবং তাদের বুদ্ধিমত্তাকে তুচ্ছ ভাবা হয়েছে। বেনজিরের কথা তার বাহিনী গুরুত্বের সাথে এর পরে আর নেবে না, নেবার কথাও না, কারণ কেউ মিথ্যাবাদী নেতাকে অনুসরণ করে না। এবার আসেন আমরা দেখি পশ্চিমা মিডিয়া, পশ্চিমা শক্তি তারা কি ভাববে। তারা দেখবে যে লোকটা মহা মিথ্যাবাদী, তার ভিডিও সারা দুনিয়ায় অনুবাদ হয়ে ছড়িয়ে গেছে। আমেরিকার এই স্যাংশন তুলে নেওয়ার যে ক্ষীণ সম্ভাবনা ছিল সেটাও নষ্ট হয়ে গেল, কারণ এই স্যাংশন তো কোনো শাস্তি না, এটা সংশোধনের জন্য একটা সতর্কতা। আমেরিকা বুঝে গেল যে এটা সংশোধনের অযোগ্য এবং সংশোধনের কোনো ইচ্ছা তার নাই। আর মিথ্যা কথা তো শুধু সে একটাই বলেনি, ওই যে মিশেল ব্যাচেলেটকে নিয়েও তো মিথ্যাচার করেছে সরকার, হাসিনা সরকার, যার জন্য জাতিসংঘকে বিবৃতি দিয়ে হয়েছে। তারা কি মিথ্যাচার করেছে এই দেখেন, আমি একটা ভিডিও করছিলাম কয়েকদিন আগে, এবং একই জিনিস, মিশেল ব্যাচলেট এক কথা বলে যাচ্ছে, তারা মিডিয়াতে আর এক কথা বলে যাচ্ছে। ইংরেজি পড়তে পারে না তো, মুশকিল তো এদের। আমার কমন সেন্স এটাই বলে যে বেনজিরের এই মিথ্যাচারের জবাব আমেরিকা দেবে, যেভাবে জাতিসংঘ দিয়েছে মিশেল ব্যাচলেটকে নিয়ে মিথ্যাচারের জবাব, আমেরিকা জানিয়ে দেবে আবারও কেন বেনজির স্যাংশন পেয়েছে। হ্যাঁ বেনজির সাহেব, আপনার পলিটিক্যাল বক্তৃতার ভিডিও দেখছি, ভালো হচ্ছে, তবে বক্তৃতার আগে একটু লবণ পানিতে গার্গেল করে নিয়েন, ভয়েস ভালো আসবে। বাড়ি তো গোপালগঞ্জে, শেখ হাসিনারও আস্থাভাজন। পানামা পেপারে আপনার নাম পাওয়া গেছে, তাই বুঝতেছি টাকা টুকা ভালোই কামাইছেন। চোখের পাতা না নাড়ায় আন্তর্জাতিক মহলে মিছা কথা বলার আপনার যে দক্ষতা অসাধারণ। মাশাআল্লাহ, আওয়ামী লীগে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। Good luck.